নিউজিল্যান্ড পৃথিবীর মানচিত্রের এক কোনায় পড়ে থাকা একটা ছোট্ট দেশ, যারা ক্রিকেট খেলিয়ে দেশ হিসেবে বিখ্যাত হলেও বাদবাকি সময় তেমন একটা চর্চায় থাকে না। কিন্তু একসময় এই নিউজিল্যান্ড ছিল পৃথিবীর মানচিত্রের অন্যতম গুরুত্বপূর্ণ একটা অঞ্চল। কেন বলছি এমন কথা? কারণ আমরা নিউজিল্যান্ডকে যতটা দেখতে পাই সেটা মাত্র দশ শতাংশ। এই নিউজিল্যান্ডের নব্বই শতাংশ ডুবে আছে সমুদ্রপৃষ্ঠ থেকে এক কিলোমিটার নিচে, যাকে বিজ্ঞানীরা নাম দিয়েছেন জিল্যান্ডিয়া। দু হাজার সতেরো সালে বিজ্ঞানীরা আবিষ্কার করেন এই জিল্যান্ডিয়ার। তারপর থেকে পৃথিবীতে সাতটা নয়, আটটা মহাদেশ রয়েছে। হ্যাঁ, এই জিল্যান্ডিয়া নামক মহাদেশের নব্বই শতাংশই রয়েছে জলের তলায়, যেখানে এভারেস্টের চেয়ে উঁচু পাহাড় থেকে গ্যালন গ্যালন খনিজ তেল, টানকে টান সোনা থেকে নানান দামি খনিজ পদার্থ সব রয়েছে। বিজ্ঞানীদের মতে এই জিল্যান্ডিয়ার নিচে থাকা সব সোনা বের করে আনলে পৃথিবীতে সোনার মূল্য রূপার চেয়েও কম হয়ে যাবে। কিন্তু নিউজিল্যান্ড সেটার অনুমতি দেয়নি। বছরের পর বছর ধরে জলের তলাতেই ডুবে আছে আস্ত একটা মহাদেশ। সমুদ্রপৃষ্ঠ যদি এক কিলোমিটার নিচে নামে তাহলেই জেগে উঠবে জিল্যান্ডিয়া, কিন্তু টেকনিক্যালি সেটা কখনোই সম্ভব নয়।